আল্লাহ হিসাব কিতাব কিভাবে নিবে?
আল্লাহ হিসাব কিতাব কিভাবে নিবে?
অনেকে ভাবে এত মানুষ হিসাব কিতাবে জানি কি সমস্যা হয় না, আল্লাহ দুনিয়ার থেকেই ডিসাইড করে নিতেছে,
অনেকে ভাবে এত মানুষ হিসাব কিতাবে কি সমস্যা হয় না, আল্লাহ ডিসাইড করে নিতেছে, দুনিয়ার
দুনিয়ার থেকে বাছাই হয়ে যাইতেছে।
থেকে বাছাই হয়ে যেতেছে, কিন্তু
কিন্তু বাছাই কিন্তু দুনিয়ার থেকে হইতেছে, কিন্তু আপনি বুঝতেছেন না যে আপনি বাছাই হয়ে গেছেন।
বাছাই দুনিয়ার থেকে হইতেছে, বাছাই হয়ে গেছে।
বিদায় দুনিয়ার মানুষ যদি পারে মেশিন দিয়ে এটা করতে, তাহলে ওই মেশিন বানানোর মেমোরিকে দিছে, মেধাকে দিছে, ওটা বানানোর সরঞ্জাম কে জমিনে রাখছে?
দুনিয়ার মানুষ যদি পারে মেশিন দিয়ে এটা করতে, তাহলে ওই মেশিন বানানোর মেমোরিকে দিছে, মেধাকে দিছে, জমিনে রাখছে।
আল্লাহর কাছে কি প্রযুক্তি নাই?
আল্লাহর কাছে প্রযুক্তি নাই,
না থাকলে আপনি কোত্থেকে পাইলেন?
আপনি কোত্থেকে পেলেন?
আপনি তো যা পাইছেন ওইখান থেকে পাইছেন।
যা পাইছেন ওইখান থেকে পাইছেন।
কি লোহা বলেন আর লক্কর বলেন, সবই তো আল্লাহ জমিনে রাখছে, না রাখে নাই?
লোহা বলেন আর লক্কর বলেন, আল্লাহ জমিনে রাখছে না রাখে নাই?
হ্যাঁ, বললে তো রাগ হয়ে যাবেন, সময়ও নাই, বললে আবার রাগ হয়ে যাবে।
হ্যাঁ, রাগ হয়ে যাবেন, সময়ও নাই, আবার রাগ হয়ে যাবে।
আরে না, মিডিয়ায় যাইতেছে, রাগ হয়ে যাবে।
আরে না, যাইতেছে, রাগ হয়ে যাবে।
আমার কিচেনে সবই আছে, সব আছে, সর্ব ধরনের মশলা আছে, তেল আছে, ঘি আছে,
সবই আছে, সব আছে, ধরনের মশলা আছে, ঘি আছে,
গোশত আছে, সব আছে, কিন্তু রোস্ট বানাইতে আমি জানি না।
আছে, সব আছে। রোস্ট বানাইতে আমি জানি না,
এটা জানে আমার ঘরের হোম মিনিস্টার, ঠিক না?
জানে আমার ঘরের মিনিস্টার, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, উনি সব ডাইলা ডুইলা দিয়া লাড়াচাড়া দিয়া রোস্ট আইনা সামনে রেখা দিছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, সব সামনে রেখা দিছে, ঠিক না?
তো আল্লাহ সব রেখা দিছে, আপনি খালি লাড়াচাড়া দিয়া ক্রেডিট কার্ড বানায় ফেলছেন।
সব রেখা দিছে, লাড়া চাড়া বানায় ফেলছে।
তাহলে আপনার বিদ্যাটাও তো মহিলাদের মতোই, জনানা বিদ্যা বলে এটা, মহিলার বিদ্যা।
তাহলে আপনার তো মহিলাদের মতো বিদ্যা মহিলার বিদ্যা,
মহিলা যেরকম সবকিছু লাড়াচাড়া দিয়া রোস্ট বানায়া ক্রেডিট কার্ড লয়া লইছে, ওরে ওয়া ক্যা রোস্ট,
মহিলা যেরকম লাড়া চাড়া দিয়া বানায়া ক্যা রোস্ট,
ক্যা টিক্কা, ক্যা কাবাব।
ক্যা টিক্কা, ক্যা কাবাব।
হ্যাঁ, বাবরচি যেরকম ক্রেডিট কার্ড নিছে, হায় পাকাইলো কি কাচ্চিটা, ঠিক না?
হ্যাঁ, নিচে পাকাইলো কি কাচ্চিটা, ঠিক না?
হ্যাঁ, কিন্তু লাগত কই পাইলো?
হ্যাঁ, লাগত কই পাইলো?
ও তো খালি লাড়াচাড়া দিছে, লাগত তো আল্লাহ দিছে, ঠিক না?
দিছে, লাগত তো আল্লাহ দিছে।
না অস্বীকার করবেন?
অস্বীকার করবেন
আপনার বিদ্যাকে তো বললে, এটা আমার কথা না, কোনো মনীষীর কথা।
তো বললে এটা আমার কথা না, মনীষীর কথা।
ও বলছে যে তাকাইলে দেখা যায় ও কোনো ইংরাজি আমাগো শিক্ষায় শিক্ষিত না,
বলছে যে দেখা যায় আমাকে শিক্ষায় শিক্ষিত না,
ও লেখছে যে এটা তো জানানা এলেম,
ও লেখছে জানানা এলেম
মহিলাদের বিদ্যা।
মহিলাদের বিদ্যা, সব আইনা দিলাম,
সব আয়না দিলাম, ও খালি লাড়াচাড়া দিয়া আমার সামনে দিয়া এখন নিজের ক্রেডিট দেখাইতেছে, আমি কত বড় রাঁধুনি।
দিয়ে আমার সামনে দিয়া এখন দেখাইতেছে আমি বড় রাঁধুনি।
সত্য তো এটাই।
সত্য তো এটাই, হ্যাঁ,
হ্যাঁ, আজকে কিন্তু এটাই রোগ।
কিন্তু এটাই রোগ।
তো যেটা বুঝাইতেছিলাম, রোজা তিন কারণে।
যেটা বুঝাইতেছিলাম, রোজা তিন কারণে।
রোজা আল্লাহ দিছেন,
রোজা আল্লাহ দিছেন,
যেরকম এটা শারীরিক উপকারিতা, এরকম এটা আধ্যাত্মিক উপকারিতা।
শারীরিক উপকারিতা, এরকম একটা আধ্যাত্মিক উপকারিতা।
তৃতীয় নাম্বার হলো রোজা আধ্যাত্মিক লাইনে, আখেরাতের লাইনের যত কমি খামি আছে, যত লস আছে,
হলো রোজা আখিরাতের লাইনের যত কমি খামি আছে, যত লস আছে,
লসকে মেকআপ করার জন্য,
লসকে মেকআপ করার জন্য,
শুধু মেকআপ না,
শুধু মেকআপ না,
শুধু রেকআপ না,
শুধু রেকআপ না,
পুরো জীবনটাকে ফুল করার জন্য।
করার জন্য তো হবে হবে, পুরা ফুল হয়ে যাবে, এটার জন্য হলো রোজা।
মেকআপ তো হবে হবে, আরো পুরা জীবনটা ফুল হয়ে যাবে, এটার জন্য হলো রোজা। চতুর্থ যেটা, সেটা হলো রোজা হলো যে প্রত্যেকটা মুসলমানের, মোমেন মুসলমানের, উম্মতে মুহাম্মাদির একটা বিতর্গত শক্তি থাকে, পাওয়ার থাকে,
চতুর্থ যেটা হলো রোজা হলো প্রত্যেকটা মুসলমানের, মুমিন মুসলমান, উম্মতে মুহাম্মাদি একটা বিতর্গত শক্তি থাকে, পাওয়ার থাকে,
পাওয়ার থাকে, যেটাকে কোরআনের ভাষায় তাকওয়া বলে, তাকওয়া,
পাওয়ার থাকে, যেটাকে কোরআনের ভাষায় তাকওয়া বলে,
তাকওয়া বলে।
তাকওয়া বলে।
ওই পাওয়ার অর্জিত হওয়ার জন্য
পাওয়ার অর্জিত হওয়ার জন্য
রমজান হলো, ওই পাওয়ার অর্জিত হওয়ার জন্য।
রমজান হলো পাওয়ার অর্জিত হওয়ার জন্য।
ওই পাওয়ার আবার চারটা জিনিস ছাড়া অর্জিত হয় না,
ওই পাওয়ার আবার চারটা জিনিস ছাড়া অর্জিত হয় না,
চার জিনিস দ্বারা ওই পাওয়ার অর্জিত হয়।
চার জিনিস দ্বারা ওই পাওয়ার অর্জিত হয়।
আর ওইটা একমাত্র 12 মাসের ভিতরে রমজানেই পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না।
ওইটা একমাত্র 12 মাসের ভিতরে রমজানেই পাওয়া যায়, কোথাও পাওয়া যায় না।
ওই চার জিনিস দ্বারা ওই তাকওয়া নামিক পাওয়ার তৈরি হয়।
চার জিনিস দ্বারা ওই তাকওয়া নামক পাওয়ার তৈরি হয়।
কিন্তু আফসোস,
কিন্তু আফসোস,
সব ব্যবস্থা করা সত্ত্বেও আফসোস তো এখানেই হয়।
ব্যবস্থা করা সত্ত্বেও আফসোস তো এখানেই হয়।
এত বড় বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, বিদ্যা দিলেন, সমস্ত ব্যবস্থাপনা করে দিলেন,
এত বড় বিবেক বিদ্যা দিলেন, ব্যবস্থাপনা করে দিলেন,
পাশ করার যত ব্যবস্থাপনা আছে সব নিজের থেকে করলেন।
যত ব্যবস্থাপনা আছে সব নিজের থেকে করলেন, কিন্তু আফসোস
কিন্তু আফসোস, কতটুকু মুসলমানের এটার উপরে প্রস্তুতি আছে।
মুসলমানের এটার উপরে প্রস্তুতি আছে।
আল্লাহর রসুল রমজানের প্রস্তুতি শাবানের 1 তারিখ থেকে শুরু করতেন,
আল্লাহ রসুল রমজানের প্রস্তুতি শাবানের 1 তারিখ থেকে শুরু করতেন,
শাবানের 1 তারিখ থেকে প্রস্তুতি।
শাবানের 1 তারিখ থেকে প্রস্তুতি।
কিন্তু আমাদের ভিতরে রোজার ঢেউ লাগবে যেদিন চাঁদ ওঠে, এখন পর্যন্ত কোনো ঢেউ লাগে না।
ঢেউ লাগবে যেদিন চাঁদ ওঠে, তো কোনো ঢেউ লাগে না, লাগছে নাকি?
লাগছে নাকি? রোজার ঢেউ লাগে নাই।
রোজার ঢেউ লাগে না,
তাও যদি সবার ভিতরে লাগতো তাইলেও মনকে বুঝাইতে পারতাম, কিন্তু 30% মানুষের ভিতরে লাগবে কিনা এটাও সন্দেহ আছে।
সবার ভিতরে লাগতো মনকে বুঝাইতে পারতাম। 30% মানুষের ভিতরে লাগবে কিনা এটাও সন্দেহ আছে।
30% মানুষের ভিতরে লাগবে কিনা রোজার ঢেউ,
30% মানুষের ভিতরে লাগবে কিনা রোজার ঢেউ,
30% মানুষের ভিতরে লাগবে কিনা সন্দেহ আছে।
30% মানুষের লাগবে কিনা সন্দেহ আছে।
এজন্য যুক্তি এটাই বলে, আমি যে বলি যে রমজান মিলল, আল্লাহর রসুল যে বললেন বা আল্লাহ যে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, এটা আল্লাহরও কথা যে রমজান পাইল কিন্তু মাপ পাইল না,
এটাই বলে, আমি যে বলি রমজান মিলল, রসুল যে বললেন, আল্লাহ যে বললেন, ব্যক্তি আল্লাহরও কথা, রমজান কিন্তু মাপ পাইল না,
এটা আল্লাহরও কথা, আল্লাহরও সিদ্ধান্ত, এটা জিবরিলের সিদ্ধান্ত, আমাদের নবীজিরও সিদ্ধান্ত, তিনজনের একক সিদ্ধান্ত।
এটা আল্লাহরও কথা, আল্লাহরও সিদ্ধান্ত, জিবরিলের সিদ্ধান্ত, আমাদের নবীজিরও সিদ্ধান্ত, তিনজনের একক সিদ্ধান্ত।
আর এটাতে যুক্তি আছে,
এটাতে যুক্তি আছে,
দলিলের দরকার নেই, যুক্তি আছে।
দলিলের দরকার নেই, যুক্তি আছে,
এটা যুক্তিগত
এটা যুক্তিগত।
যে একটা মাসকে এরকম বানায়া দিলেন, সাজায়া দিলেন, পরিপূরক বানাইলেন, সমস্ত লসকে রিকভারি করার পরেও
বানায়া দিলেন, সাজায়া দিলেন, পরিপূরক বানাইলেন, সমস্ত লসকে রিকভারি করার পরেও
জীবনটাকে গুছানোর এত বড় সম্পদ, সম্বল এর ভিতরে রাখা আছে,
এত বড় সম্পদ সম্ভব করে রাখা আছে,
তারপরও যদি সে মাপ না পাইল,
বড় যদি সে মাপ না পাইল,
মাপের দিন নির্ধারিত করে কিন্তু ব্যবস্থাপনা নিয়ে বসে আছে, ঠিক না?
দিন নির্ধারিত করে কিন্তু ব্যবস্থা নিয়ে বসে আছে, ঠিক না?
বসে আছে, তারপরও পাইল না, তাইলে এটা কোনো অযৌক্তিক না
বসে আছে, বড় পাইল না, এটা কোনো অযৌক্তিক না।
যে সে ধ্বংস হোক, সে সর্বদিকে বঞ্চিত।
দেশে ধ্বংস হোক, সর্বদিকে বঞ্চিত।
এই জন্য মেরে দোস্ত,
মেরে দোস্ত,
ঢেউ উচিত ছিল সবার গায়ে লাগুক।
সবার গায়ে লাগে
আজকে যে আমাদের দুরবস্থা,
যে আমাদের দুরবস্থা,
সবচেয়ে বেশি মুসলিম সারা দুনিয়াতে নির্যাতিত,
সারা দুনিয়াতে নির্যাতিত,
এটার কিছু কারণ আছে।
কিছু কারণ আছে।
এটা সবচেয়ে বড় কারণ হলো এটা,
সবচেয়ে বড় কারণ হলো এটা,
আল্লাহর পক্ষ থেকে যা কিছুই দেওয়া হলো এটাকে অবহেলা করা, অবজ্ঞা করা,
আল্লাহর পক্ষ থেকে কিছুই দেওয়া হলো, এটাকে অবজ্ঞা করা,
অবজ্ঞা করা, অবহেলা করা, এটাকে মাইনা না নেওয়া।
অবজ্ঞা করা, অবহেলা করা, মাইনা না নেওয়া।
আপনি একটু চিন্তা করে দেখেন,
চিন্তা করে দেখেন,
যদি দলীয় গঠনতন্ত্র না মানলে বহিষ্কার হয়,
বহিষ্কার হয়,
তো আপনাকে আমাকেও তো বহিষ্কার করা দরকার ছিল অনেক আগে, না ছিল না?
দরকার ছিল অনেক আগে, না ছিল না?
হ্যাঁ, আপনি বলবেন উনি তো দলের থেকে বহিষ্কার করলো, আল্লাহ কি বহিষ্কার করবে?
হ্যাঁ, আল্লাহ কি বহিষ্কার করবে?
আল্লাহরও তো বহিষ্কার করার ব্যবস্থা আছে না নাই?
ব্যবস্থা আছে না নাই?
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ তো বহিষ্কার করতে পারতেন, দুনিয়ার থেকে বিদায় দিয়ে দিতে পারতেন,
আল্লাহ তো বহিষ্কার করতে পারতেন, বিদায় দিয়ে দিতে পারতেন,
জাগারটা জাগায় ধরতে পারতেন, আল্লাহ তো তাও করেন নাই।
জায়গায় ধরতে পারতেন, তো তাও করেন নাই।
ও নিজেরটা 16 আনা, আল্লাহরটা একানাও না।
আল্লাহরটা এখানেও না,
কি আল্লাহরটা একানাও না?
আল্লাহরটা এখানেও না।
আল্লাহ পাওয়ার কোনো যোগ্যতা রাখে না।
যোগ্যতা রাখে না,
সব সেলুট আপনি পেবেন, আল্লাহ কোনো সেলুট পাওয়ার যোগ্যতা রাখে না।
আপনি পেবেন। যোগ্যতা রাখে না।
24 ঘন্টা নুন দেয়, আর 24 ঘন্টা ওনার নুন খাই,
নুন দেয়, নুন খাই,
আর আল্লাহ গুণ পাওয়ার কোনো অধিকার রাখে না।
আর আল্লাহ অধিকার রাখে না।
আজকে তো
তো আমাদের
আমাদের অধিকাংশ ব্রেন এটাই বলতেছে যে আল্লাহর গুণ পাওয়ার কোনো অধিকার রাখে না।
এটাই বলতেছে কোনো অধিকার রাখে না।
আপনি নাউজুবিল্লাহ পড়েন কেন?
নাউজুবিল্লাহ পড়েন কেন?
মুখ দিয়া না বলে কর্মে তো বলে।
কর্মে তো বলে,
যদি কর্মে না বলতো তাহলে ও আলহামদুলিল্লাহ নিয়ে ক্রিটিসাইজ করতো কেন?
কর্মে না বলতো ক্রিটিসাইজ করতো কেন?
বলেন, হ্যাঁ বলেন, যুক্তি দিয়া বুঝান।
যুক্তি দিয়া বুঝান।
ও তো বলতে চাইতেছে, আমরা বলতে চাইতেছি যে আল্লাহ পাওয়ার যোগ্য কেন হবে,
বলতে চাইতেছে, আমরা বলতে চাই যোগ্য কেন হবে?
অথচ 24 ঘন্টা ওনার নুন খাবে।
ওনার নুন খাবে,
আল্লাহ গুণ পাওয়ার যোগ্য না,
পাওয়ার যোগ্য না,
আল্লাহর গুণ গাওয়া হোক এটার যোগ্য আল্লাহ না।
এটার যোগ্য আল্লাহ না।
তো যাই হোক, যেটা বুঝাইতেছিলাম
যাই হোক, যেটা বুঝাইতেছিলাম,
যে রমজানের ঢেউ এখনো আমাদের গায়ে লাগে নাই, অথচ আজকে কিন্তু 8 তারিখ,
আমাদের গায়ে লাগে না। কিন্তু 8 তারিখ
11 তারিখ রাত্রে তারাবি শুরু হবে,
তারাবি শুরু হবে,
12 তারিখ থেকে প্রথম রোজা।
থেকে প্রথম রোজা।
হ্যাঁ, ঢেউ লাগছে, ইসলামপুরে যায় দেখেন লাগছে,
ঢেউ লাগছে, যায় দেখেন লাগছে,
বাদামতলি যায় দেখেন লাগছে, রোডঘাটে যায় দেখেন লাগছে।
যায় দেখেন লাগছে, যায় দেখেন লাগছে।
কালকে রাত্রে আমি চুনকুটিয়ার থেকে শুধু ব্রিজ পার হইছি 3.5 ঘন্টায়।
3.5 ঘন্টা,
আমি রাত্রে 4টার সময় আসছি চুনকুটিয়া।
আসছি চুনকুটিয়া,
আমি যখন নয়াবাজার ক্রস করি তখন 7:30 বাজে,
7:30 বাজে,
বাসায় পড়ছি তখন 8:15।
তখন 8:15।
এক ব্রিজ বন্ধ, ঢেউ এখান দিয়ে লাগছে, ঢেউ এটার ভিতরে লাগছে।
ঢেউ এখান দিয়ে লাগছে, এটার ভিতরে লাগছে।
এখনো যে আসলাম না,
যে আসলাম না,
ওই চিপা চিপা দিয়া হুন্ডা দিয়ে আসছি গাড়ি রেখা,
হুন্ডা দিয়ে আসছি গাড়ি রেখা,
দোলাই খালের মাথায়, টিপু সুলতান রোডের মাথায় গাড়ি রেখা পড়ছি।
গাড়ি রেখা পড়ছি।
তো ঢেউ লাগছে, কিন্তু রোজার ঢেউ লাগে নাই,
ঢেউ লাগছে, ঢেউ লাগে না,
এবাদতের ঢেউ লাগে নাই, রোজার ঢেউ লাগে না।
ঢেউ লাগে না,
ঢেউ লাগবে,
ঢেউ লাগবে,
সহানুভূতির ঢেউ লাগবে না, লাগবে দ্রব্যমূল্যের ঢেউ লাগবে।
ঢেউ লাগবে না, মূল্য ঢেউ লাগবে।
রোজা হইতে শুরু, এখনই তো বাইরে গেছে,
এখনই তো বাইরে গেছে,
আরো কত বাড়বে আল্লাহ জানে।
বাড়বে আল্লাহ জানে।
সহানুভূতির ঢেউ লাগে না, সহানুভূতির ঢেউ ছিল রোজার ঢেউ,
সহানুভূতির ঢেউ লাগে, সহানুভূতির ঢেউ ছিল রোজার ঢেউ,
ওটা লাগে নাই।
ওটা লাগে না।
যা হোক, কথা শেষ করতেছি।
কথা শেষ করতেছি,
আল্লাহ করুক বুঝে আসুক,
বুঝিয়ে আসো।
যত যাই বলেন না কেন ওই একটা কথা পুরানটাই বলতে হবে।
যাই বলেন না কেন ওই একটা কথা পুরানটাই বলতে হবে।
ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায়
স্বাধীনতা দিছে বিদায়,
আজকে সব কিছুকে ঘুরাইয়া হোক ফিরাইয়া হোক, যুক্তিতে আসুক আর না আসুক, কান্দে ঠেলা হইল আমার পক্ষে সব প্রয়োগ করতে পারি।
সব কিছুকে ফিরাইয়া হোক, না আসুক, ঠেলা হইল আমার পক্ষে সব প্রয়োগ করতে পারি।
শুধু ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়।
ইচ্ছা স্বাধীনতা দিছেন,
ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন, ইচ্ছা স্বাধীনতা না দিতেন, তাহলে কোনো কিছুকে মোড়ায়া গোড়ায়া
যদি না দিতেন, স্বাধীনতা না দিতেন, গোড়ায়া
তর্ক তুর্ক কইরা নিজের পক্ষে ব্যবহার করার আরে চুল পরিমাণ কেন, বালুর কণা পরিমাণ সম্ভব ছিল না।
কইরা ব্যবহার করার সম্ভব ছিল।
আল্লাহ কিন্তু আল্লাহ কি আল্লাহ, আপনি যেমনি দেখবেন এমনি আল্লাহ।
কিন্তু আল্লাহ কি আল্লাহ দেখবেন এমনি আল্লাহ
আপনি আল্লাহ শব্দের ভিতরে আলিফ ফালায়া দেন, তারপরও আল্লাহ আল্লাহ, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
সামাওয়াতি ওয়াল আরদ।
আরেকটা লাম ফালায়া দেন তো লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
লাম ফালায়া দেন, সামাওয়াতি ওয়াল আরদ।
আরেকটা লাম ফালায়া দেন, তারপরও দেখবেন হু থাইকা যাবে হু, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু।
ফালায়া দেন, তারপরও দেখবেন থাইকা যাবে ইলাহা ইল্লা
আপনি যেদিক দিয়ে দেখবেন ওই দিক দিয়ে আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আপনি ওরকম না বললে আবার হাইসা দিবেন, ঠিক না?
আবার হাসা দিবেন, ঠিক না?
বলবো আপনি ওরকম না,
ওরকম না,
আপনি ওরকম না।
ওরকম না।
আমিও আসিলাম, তোর বাপে ল ফালায়া দিছে, এই জন্য মা হয়ে গেছি।
আমিও আসিলাম, ল ফালায় দিছে, এই জন্য মা হয়ে গেছি।
আল্লাহ ওরকম না, মনে হয় বোঝেন না।
আল্লাহ ওরকম না, মনে হয় বোঝেন না, বাড়িতে যেয়ে বুঝেন।
যাক বাড়িতে যেয়ে বুঝেন। এত শিক্ষিত আপনারা, তারপরও বোঝেন না।
তারপরও বোঝেন না।
কয় আমিও ওইটাই আসিলাম, তোর বাপ ল ফালায়া দিয়েছে, এই জন্য আমি খালি মা হয়ে গেছি, নাইলে আমিও ওইটাই আসিলাম।
ওইটাই আসিলাম, ল ফালায় খালি মা হয়ে গেছি, আমিও ওইটাই আসিলাম।
মনে হয় বোঝেন না, আল্লাহ ওরকম না, যেদিক দিয়ে অক্ষর ফালাবেন ওদিক দিয়ে আল্লাহ আল্লাহ থাকবে।
আল্লাহ ওরকম অক্ষর ফালাবেন, আল্লাহ আল্লাহ থাকবে,
আল্লাহ কি থাকবে?
আল্লাহ কি থাকবে?
শুধু ইচ্ছা স্বাধীনতা দিছেন।
স্বাধীনতা দিছেন।
এই জন্য আপনি আর আমি
আপনি আর আমি
যা খুশি তা বলতে পারি, করতে পারি, কিন্তু আল্লাহ বলছে আসতে দে দিন।
যা খুশি তা বলতে পারি, করতে পারি। আল্লাহ বলছে আসতে দে দিন।
আমরা বলি না এই দিন দিন না, এই দিন, তারপরে জানি কি বলে, এই দিন দিন না, আরো দিন আছে।
আমরা বলি না এই দিন দিন না, এই দিন জানি কি বলে, দিন আছে।
সত্য এটাই।
সত্য এটাই।
এই দিন দিন না, এই পৌষ, এই মাঘ মাঘ না, আরো মাঘ আছে।
এই দিন দিন না, আরো মাঘ আছে।
এখন তো ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যা খুশি তা বলি, যা খুশি তা করি।
যা খুশি তা বলি, যা খুশি তা করি।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
তৌফিক দান
আসেন, অল্প কয়েকটা সময় আছে হাতে,
আসেন, অল্প কয়েকটা সময় আছে হাতে,
রমজান যেন আমাকে ঝাড়ুর বাড়ি না দেয়, এই জন্য এখনই প্রস্তুতি নেন।
ঝাড়ুর বাড়ি না দেয়, জন্য এখনই প্রস্তুতি নেন, ডেলি ইস্তেগফার পড়েন যে আল্লাহ পবিত্র করে পবিত্র রমজানে ঢুকায়।
ডেলি ইস্তেগফার পড়েন যে আল্লাহ পবিত্র করে পবিত্র রমজানে ঢুকায়। এখন থেকে কাসরতে ইস্তেগফার করেন, সকালে, দুপুরে, বিকালে, যখন পারেন, রাত্রে উঠা আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ মাফ করে দেন।
কাসরতে ইস্তেগফার করেন, সকালে, দুপুরে, বিকালে, যখন পারেন, রাত্রে উঠে আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ মাফ করে দেন।
এটাই সত্য।
এটাই সত্য।
একমাত্র আল্লাহর মাফ আমাদের সাহারা।
আমাদের সাহারা বোঝেন,
সাহারা বোঝেন? একমাত্র ভরসা হলো আল্লাহর মাফ।
ভরসা হলো আল্লাহর মাফ।
শুধু শুধু হাদিসে বলেন নাই মাগফিরাতাকা আওসাউ মিন যুনুবি, আল্লাহ আপনার মাফ আমার গুনার সামনে কিছু, আমার গুনাহ আপনার মাফের সামনে কিছুই না।
হাদিসে বলেন নাই আপনার গুনার সামনে কিছু, আমার গুনাহ আপনার মাফের সামনে কিছুই না।
আর আল্লাহ বলছে কিছুই না।
আল্লাহ বলছে কিছুই না।
ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানা সামা ওয়ামা আশরাকতা বি ফাস্তাগফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি। তোর গুনাহ যদি সৌরজগৎ ভরা আকাশকে ভেদ করে উপরে চলে যায়, আর তুই যদি মাপ চাওয়ার মতো চাইতে পারিস মনের অন্তরের অন্তঃস্থল থেকে, তো আমি সব গুনাহ মাফ করে দিব, পরোয়া হবে না, তাকায় দেখবো না তুই কতগুলা করলি, কি কি করলি।
জগৎ ঘোড়া উপরে চলে যায়, চাওয়ার মতো চাইতে পারে, মনের অন্তরের অন্তঃস্থল থেকে গুনাহ মাফ করে পরোয়া হবে না। তাকায় দেখ কতগুলা করলি, কি কি
এই জন্য মাপ চান
মাপ চান
রমজান আসার আগের থেকেই।
আসার আগের থেকে।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক নসিব করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।